নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি একটু হোমিওপ্যাথি সম্পর্কে বোঝাবো। দেখুন, হোমিওপ্যাথি আমি সবসময় আমার মতে, আমার কাছে মনে হয় আর কি, পৃথিবীতে তো আরও অনেক চিকিৎসা পদ্ধতি আছে, আয়ুর্বেদ আছে, হুম তারপরে অ্যালোপ্যাথি তো আছে, একেবারে প্রধান ভূমিকায় রয়েছে, আয়ুর্বেদ তো আছে, আয়ুর্বেদের পরে আরও অনেক কিছু আছে, একেবারে আকুপাংচার থেকে শুরু করে এটা ওটা দেখবেন আরও বেশ কিছু আছে। হ্যাঁ, তো সব কিছুর থেকে যেটা আমি দেখতে পাচ্ছি, আমি তো চিকিৎসা করি, আমি দেখতে পাচ্ছি যে সবচেয়ে best and better and easy হচ্ছে হোমিওপ্যাথি। ইজি মানে একেবারে ইজি, ওষুধও কম, ওষুধের পরিমাণটা খুব কম, একেবারে অল্প পরিমাণে ওষুধ খেতে হয়, আর সেটা দিয়ে একেবারে বাজিমাত। আর কাজটাও তার খুব ভালো, অর্থাৎ কিনা একেবারে সমূলে নাশ করতে পারে, অর্থাৎ কিনা দীর্ঘদিনের পুরনো রোগ একদম হালকাভাবে একেবারে শেষ করে দেয়। যেখানে হুম যেখানে দেখা গেছে অ্যালোপ্যাথি বলে, অ্যালোপ্যাথি তো আর বলে লাভ নেই, কখনো ইঞ্জেকশন মানে কষ্ট দিয়ে দিয়ে চিকিৎসা, কখনো ইঞ্জেকশন, কখনো বড় বড় ক্যাপসুল যেটা গেলাই যায় না, তো এরকমও আছে। আবার কখনো এত তিক্ত ঔষধ যে কি বলবো, মানে কি বলবো, একেবারে ডাইরেক্টলি ল্যাবরেটরির স্পিরিট অ্যাসিড এগুলো খেতে হয়। তো সেগুলো তো মানুষের মানে খেতেই কষ্ট, আর বাচ্চাদের কথা তো বলে লাভ নেই, বাচ্চারা খেতেই চায় না। সেই ক্ষেত্রে দেখুন একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে হোমিওপ্যাথি ঔষধ বাচ্চারা ভীষণ ভালোবাসে। ছোট ছোট দানা, সাবুদানার মতো দানা, গ্লোবিউলস যেগুলোকে আমরা বলি, অথবা এক ফোঁটা দু ফোঁটা ঔষধ জলের সাথে মিশিয়ে দিলে আর কোনো স্বাদই নেই। আর গ্লোবিউলস দানা তো মিষ্টি, ওটা বাচ্চারা এমনি খেতে চায়। তাহলে দেখুন তো কত মানে কি বলবো, তো এত আকর্ষণীয় হোমিওপ্যাথি চিকিৎসা, যেখানে আয়ুর্বেদের ক্ষেত্রে একটু সমস্যা আছে। আয়ুর্বেদ হচ্ছে জড়িবুটি, গাছগাছড়া, শেকড় বাকড় এগুলো থেকে বেশিরভাগই তো তৈরি, অথচ এগুলো আয়ুর্বেদে যেটা করে অরিজিনালিটি বজায় রাখার জন্য ডাইরেক্টলি, যেমন একটা গাছের গোড়া, মূলের গুঁড়ো একেবারে ডাইরেক্টলি ডাস্ট করে সেটাকে একটু পেস্ট করে শক্ত ড্রাই করা হয়, করে খেতে দেওয়া হয়। তো সেটাতে তখন দেখা যায় ওই যে কি বলবো কাঠের গুঁড়োর স্বাদ, হ্যাঁ পাতার স্বাদ, এগুলো এটার মধ্যে অরিজিনালি থাকে। তো সেটাও অনেক সময় মানে এটা, আর দ্বিতীয় হচ্ছে এটার মধ্যে মিষ্টি টিষ্টি মেশানো হয় না। হ্যাঁ, আয়ুর্বেদিক ঔষধে জেনারেলি কম্পোজিশনে যদি সেরকম দেখা যায় যে না মেশালে চলে, তাহলে মেশানো হয় না, অরিজিনালিটি রাখা হয়। তো সেটা খেতে কি আর স্বাদ হবে? স্বাদ তো হবে না। আর দ্বিতীয় হচ্ছে কি বলবো, দামের ক্ষেত্রে গেলে এখন তো আয়ুর্বেদের রাজা, সবচেয়ে বেশি কস্টলি ঔষধ এখন আয়ুর্বেদে। হ্যাঁ, ছোট্ট একটা মনে করুন ক্যাপসুলের বাটল, সেটার দাম হতে পারে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। কি বলবো, যেখানে একটা হোমিও ঔষধের দাম হতে পারে <laughs> কি বলবো, এইটার দাম হতে পারে খুব বেশি হলে একশো, দেড়শো, দুশো টাকা।
কোয়ালিটি বুঝে। এই জন্য বলি যে হোমিওপ্যাথি চর্চা সব দিক দিয়ে বেটার অ্যান্ড বেস্ট, কারণ আমাকে তো সুস্থ থাকতে হবে, এই জীবনে বেঁচে থাকতে হলে সংগ্রাম তো প্রতিদিনই। আর রোগ ব্যাধি, কেউ যদি বলেন যে না আমি ওষুধ খাবো না, ভুল, উনি বাঁচবেন না বেশি দিন। কারণ ওষুধটা যে রোগের জন্য তা কিন্তু নয়। জাপানিরা সবচেয়ে বেশি ওষুধ খায় এবং তারা সুস্থও থাকে। ওষুধ সবসময় রোগের জন্য নয়, রোগটা যাতে তৈরি না হয় তার জন্য আগাম প্রস্তুতি, বুঝতে পারছেন তো? একটা রোগ যদি ধীরে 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 মনে করেন বডিতে একটা ডিসঅর্ডার এসে গেল, এমন কিছু হয়েছে যেটা অ্যাবনর্মালিটি দেখা দিয়েছে, সেটা স্টমাক হতে পারে, পেট হতে পারে, এনিথিং, তখন কিন্তু সেই ফার্স্ট সিমটমটাকে যদি ব্লক করে দেওয়া যায়, অর্থাৎ সেটা থেকে শরীরকে মুক্ত করে দেওয়া যায়, তাহলে আর পরবর্তীকালে রোগ হয় না, সেই রোগটা আর হবে না, হবেই না। তো এই সমস্ত ক্ষেত্রে যদি জানা না থাকে তাহলে তো কিন্তু এটা এই প্রোটেকশনটা আপনি দিতে পারবেন না। আপনি নিজেই বুঝতে পারছেন আপনার কি হচ্ছে। মনে করুন ম্যাক্সিমাম লোক, হ্যাঁ অনেক লোক, আমি বলবো যে সিক্সটি পার্সেন্ট লোক তার শরীরে প্রেশার কত আছে জানেন না। উনি হয়তো প্রেশার নিয়েই ঘুরছেন, কারণ প্রেশার এমন একটা জিনিস, সাইলেন্ট কিলার, তো আপনাকে বুঝতেই দেবে না সে শরীরে আছে। একমাত্র মাপলে পরে দেখা যাবে যে হান্ড্রেড টোয়েন্টি অ্যাবাভ ম্যাক্সিমাম লোকের, আর ওটার থেকে স্ট্রোকের সৃষ্টি, অর্থাৎ কেউ জানতেই পারেন না, বুঝতেও পারেন না, প্রেশারের ট্যাবলেটও খান না, কোনোদিন মাপাননি, তারপরে হঠাৎ একদিন যেদিন একেবারে স্ট্রোক হয়ে গেল সেদিনই সব শেষ, হয়তো পঙ্গু হয়ে গেলেন, প্যারালাইসিস হয়ে গেলেন, না হয় ফার্স্ট স্ট্রোক হয়ে গেল। তারপরে ডাক্তারবাবু মেপে টেপে দেখলেন, দেখে বললেন আরে কি করেছেন, আপনার তো প্রেশার হাই। তখন লিখে দিলেন প্রেশার ট্যাবলেট, কিন্তু তখন খেয়ে আর কি হবে, বেশি প্রেশার তাহলে অনেক সময় কিডনিও ড্যামেজ হতে পারে, ক্রিয়েটিন লেভেল তো বাড়বেই। সব এই সমস্ত জিনিসকে মেনটেন করতে হলে আপনাকে জানতে হবে। এই যে হোমিওপ্যাথি আমি যেগুলো শেখাই, এগুলোর মধ্যে সব কিছুরই উল্লেখ আছে, বুঝতে পেরেছেন? প্যাথোলজিক্যাল ব্যাপারগুলো উল্লেখ আছে যে কোনটা বেড়ে গেলে কোন রোগ হচ্ছে, কি হচ্ছে, সেগুলো যদি আপনার জানা থাকে তাহলে ওই সমস্ত বিপদের আগাম সংকেত আপনি পেয়ে যাবেন এবং সেটা প্রস্তুতিও নিতে পারবেন। আর তাই আমি বলবো যে হোমিওপ্যাথি চর্চা করা দরকার, জানা দরকার, শেখা দরকার, কারণ এটার মাধ্যমে বাকিগুলো জানতে পারবেন। আপনার অ্যালোপ্যাথি কোর্স করার দরকার নেই, পড়ার দরকার নেই, কেন কি এটা জানলেই আপনি হোমিওপ্যাথিতেও এগোতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আসুন ছোট ছোট ঔষধ নিয়ে আলোচনা করছি যাতে আপনারা মানে সব দিক দিয়ে সবকিছুর ব্যাপারে জানতে পারেন। কখনো আমি রোগ ব্যাধি এবং তার কি ঔষধ সে সম্পর্কে আলোচনা করেছি, কখনো অন্যভাবে বলেছি, কখনো উল্টো উল্টোভাবে বলেছি। আবার এখন যেটা বলছি সেটা হচ্ছে ওষুধের নাম বলছি আর বলছি যে এটা কিভাবে খাবেন, কেন খাবেন, তাহলে আরও ক্লিয়ার হয়ে গেল। কারণ অনেকেই একটা ওষুধের নাম কিন্তু জানেন, কিন্তু তার মনে প্রশ্ন জাগে যে এই ওষুধটা আসলে কিসের জন্য দেওয়া হয়, উনি সেটা জানেন না। ওই তাদের প্রশ্নের উত্তরটা কিন্তু এটার মধ্যে আমার ভিডিওতে সহজভাবে পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? আজকের যে ওষুধটা সেটা বেছে নিয়েছি, একদম কমন মেডিসিন। এগুলো কিন্তু প্রত্যেকটা হোমিওপ্যাথি দোকানে থাকে এবং চলে। তার কারণ কি জানেন? কিছু কিছু জিনিস আছে যেটা প্রত্যেক দিনের দরকার এবং প্রত্যেকটা মানুষেরই যে কোনো সময় হতে পারে। সেটা একটা হলো ব্যথা, ব্যথা বেদনা। এই জন্যে দেখেন এই ব্যথা বেদনার ঔষধ অ্যালোপ্যাথিতে গেলে পেইন কিলার, সকলেই বলে পেইন কিলার দিন, পেইন কিলার দিন। এখন অ্যালোপ্যাথি পেইন কিলার যে কত মারাত্মক সেটা বোধহয় আমি বুঝে বোঝাতে পারবো না আপনাদের। অনেক বেপরোয়া ছেলেরা, যারা যুবক, অনেকে বুঝেন না, না বুঝে জীবনে মারা গেছেন পেইন কিলারকে। কারণ অনেকে একসাথে পাঁচটা পেইন কিলার খেয়ে নিয়েছেন। এমন ছেলে আছে জেদে, অর্থাৎ ব্যথা বেশি হচ্ছে তা একটু বেশি খেয়ে নিই কমে যাবে। কিন্তু আপনারা জানেন না, কেউ যদি পাঁচটা পেইন কিলার একসাথে খায়, শেষ, স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক হবে এবং সে মারা যাবে। প্রচুর ছেলে মেয়ে এরকম মরেছে। তাহলে বুঝতে পারছেন যে পেইন কিলার যে কত ডেঞ্জারাস, কত মারাত্মক। একটা পেইন কিলার খেলেই বডিতে যে এফেক্ট হয় সেটা কল্পনাতীত। লিভার স্টমাকে অ্যাসিড ফর্ম হয় এবং সেই অ্যাসিডটাই ব্যথাটাকে যেহেতু কমায়, এই জন্য অ্যাসিড ফর্মেশন করতে হয়। সুতরাং এগুলো না জেনে কখনোই গিয়ে দোকানে গিয়ে বলবেন না স্যার পেন কিলার দিন। কখন খায় লোকেরা পেন কিলার? প্রচণ্ড দাঁত ব্যথা, প্রচণ্ড দাঁত ব্যথা, অথবা হাঁটু ব্যথা, অথবা বুকে ব্যথা, অথবা পেটে ব্যথা, এই সমস্ত কিছুতেই লোকেরা পেন কিলার খায়। সহজ শব্দ, পেন কিলার, পেন কিলার দিন। তো ফার্মেসিতে গেলেই ওরা দিয়ে দেন, দিলেন, খেলেন। কিন্তু একটা জিনিস অবশ্যই সকলেই লক্ষ্য করেছেন যে পেইন কিলার খাওয়ার সাথে সাথেই কিন্তু পেইন কমে না। অনেক ক্ষেত্রে দেখ, বিশেষ করে দাঁত ব্যথা তো কমবেই না, যেটা আমরা জানি, দেখেছি। পেইন কিলার খাওয়ার পরে দাঁত ব্যথা কমছে না, হয়তো সামান্য একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু পুরোপুরি দাঁত ব্যথা। অথচ আমাদের হোমিওপ্যাথিতে আমি এমন ওষুধ দিয়েছি যে একদম দাঁত ব্যথা শেষ, পুরোপুরি শেষ, উইদিন ফাইভ মিনিটস দাঁত ব্যথা শেষ। অথচ সেই ভদ্রলোকই পেইন কিলার খাচ্ছেন পরের দিন থেকে, দুদিন থেকে খাচ্ছেন, পেইন কমছে না। কিন্তু আমি যখন দিয়েছি একদম সুস্থ। ওই সেদিনই বিকেলে বলেছেন যে ঠিকই আছে স্যার, হোমিওপ্যাথি ওই হোমিওপ্যাথি। আজকে জানতে পারলাম, বুঝতে পারলাম। এটা আমাদের একেবারে প্র্যাকটিক্যাল করা। আজকে আপনাদেরও জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে এটাই ব্যাপার। আসুন পেইন কিলার, তাহলে হোমিওতে আমাদের কি পেইন কিলার আছে?
অবশ্যই আছে, কিন্তু হোমিও কখনোই অ্যালোপ্যাথি ফর্মুলায় তৈরি হয় না। এবং হোমিও কখনোই, যেমন অ্যান্টিবায়োটিক, হোমিওতেও বলতে পারেন কিছু কিছু ঔষধ আছে যেগুলো আমরা অ্যান্টিবায়োটিক সাবস্টিটিউট হিসেবে ইউজ করি, কিন্তু এটাকে অ্যান্টিবায়োটিক বলা যাবে না, ফর্মুলাটা আলাদা। ঠিক তেমনি পেইন কিলার যে ওষুধগুলো, যেগুলোর জন্য দিয়ে আমরা পেইন ব্যথা বেদনা কমাই, সেগুলোকে পেইন কিলার আমরা আখ্যা দিতে পারবো না। পেইন কিলার অ্যালোপ্যাথির সম্পদ, এটা আমরা ইউজ করব না। আসুন, আমাদের যদি পেইন কিলার বলতে হয় অনেকগুলোই আছে, তার মধ্যে একটা মেইন মোস্ট কমন যেটা, অর্থাৎ কিনা মাথা ব্যথা, পেট ব্যথা, বুকে ব্যথা, ফোড়ায় ব্যথা, কাটা ঘায়ে ব্যথা, এনিথিং, যে কোনো পেইন মানে ব্যথায়, দাঁতে ব্যথায়, সমস্ত কিছু যেটা আমরা ইউজ করি সেটার নাম হচ্ছে belladonna. Belladonna thirty potency generally বেশি ইউজ হয়। আচ্ছা, এই বেলেডোনা কিন্তু দুফোঁটা করে তিন ঘন্টা পর পর যদি কেউ খায়, তার যে ধরনের ব্যথাই হোক, সেটা মাথা ব্যথা হোক, গলা ব্যথা হোক, পেট ব্যথা হোক, সমস্ত কিছু হোক, কমে যাবে। দারুণ। এই কারণে দেখুন belladonna নামে ইঞ্জেকশনও আছে, যেটা অ্যালোপ্যাথিতে দেওয়া হয়, হসপিটালেও দেওয়া হয়, belladonna ইঞ্জেকশন দেওয়া হয় পেইনটাকে কমানোর জন্য। তো আসলে belladonna একটা সার্থক নাম আমি বলবো। এই belladonna কিন্তু সত্যি সত্যি মানুষের ব্যথা বেদনা কমাতে ওস্তাদ, আর সেটার জন্য এটার ব্যবহার রয়েছে। কারণ পেইন তো হয়ই, বিভিন্ন কারণে লোকের পেইন হয়, সেই ব্যথা থেকে মুক্তি দেওয়ার জন্য যে ওষুধটা সবচেয়ে ব্যবহৃত হয় এবং যেটা খুব দ্রুত কাজ করে, গ্যারেন্টি আছে, সেটার নামই belladonna. তাহলে জেনে গেলেন যে belladonna ওষুধটা আসলে ব্যথা বেদনার ওষুধ। আর একটু বিস্তারিত করছি, এত সংক্ষেপ না করে আর একটু জানুন। অনেকে ভাবেন যে আমার পেইন বেশি হচ্ছে, আমি belladonna যদি খাই তাহলে আমি বেশি পাওয়ার খাবো, এক হাজার পাওয়ার খেয়ে নেব, দশ হাজার পাওয়ার খেয়ে নেব। হুম, ওই জিনিসগুলো আপনারা ভুল করেন। আপনারা কেন, অনেক গ্রামগঞ্জের ডাক্তাররা কিন্তু অনেক রোগীকেও বিপদে ফেলেছেন হাই পটেন্সি দিয়ে, নিজেই জানেন না, ফুট করে দিয়ে দিলেন। দেওয়াটা তো খুব সহজ, কিন্তু এফেক্টটা কী হবে সেটা কি আপনি জানেন? জানেন না। ওই কাজটা কখনোই কেউ করবে না। যারা যারা আমার ভিডিও দেখেন, অনেক ডাক্তাররাও আছেন, তারা ওই জিনিসটা কখনোই করবেন না। বেলেডোনাই বলুন, কখনোই হাই পটেন্সিতে যাবেন না। ল পটেন্সি দিয়ে ট্রাই করুন, ল পটেন্সিতে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যায়, ভালো হয় এবং সিমটমটা চলে যায়। তাহলে কেন যাবেন হাই পটেন্সিতে? সকলেই ভাবেন যে হাই পটেন্সি দিলে বোধহয় তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, দিয়ে দেবো না। হুম, কখনো না, একদম না, বরং রিয়েকশন হতে পারে। এই জন্য বলি যে হোমিওপ্যাথি হাতুড়ে এভাবে করা বড় বিপজ্জনক। এই জন্যেই হোমিওকে এভাবে অ্যালাউ আমরা করতে পারি না। আমি শেখাচ্ছি, শেখাতে গেলে তো সব কিছু বলতে হয়, বলতে হচ্ছে, কিন্তু আমি বলবো যে আপনারা কখনোই পেইন বলুন যেটাই বলুন, একটা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই শুরু করবেন। কেন কি আপনি যদি ভুল করেন আপনি সাজা পাবেন। সালফার, belladonna এগুলো মারাত্মক ঔষধ, এগুলো হাইপোটেন্সি খেলে বিপদ হবে।
বুঝতে পারছেন? এগুলো কিন্তু খুব খেয়াল রাখতে হবে এবং এগুলো অবশ্যই আমি যেহেতু শেখাচ্ছি আমি বলবো যে আপনারা নিজের হাতে কখনো এ সমস্ত জিনিস ট্যাকেল করবেন না, অন্যকে করতে দিন, একজন অভিজ্ঞ ডাক্তারকে করতে দিন। আমার সাথে কনসাল্ট করুন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কনসাল্ট করুন। যাদের ক্রিটিক্যাল ব্যাপার রয়েছে তারা যাতে এটা নিয়ে হুম সুন্দরভাবে সেবা পেতে পারেন, সেটার জন্য আমি কেন যে কোনো অভিজ্ঞ ডাক্তারের সাথে কনসাল্ট করুন এবং বলুন যে belladonna আমি খেতে পারবো কিনা বা বেলেডোনার সিমটম কী রয়েছে, তাহলে আমি খাবো। ঠিক আছে, আসুন আমি শিশিটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে নামও লেখা আছে belladonna. তাহলে belladonna ঔষধটি আমি বলেছি যে থার্টি পার্সেন্ট, এখানে দেখুন থার্টি পার্সেন্ট লেখা আছে। belladonna ঔষধটি কেন খাবেন তো বলেই দিচ্ছি, মেনলি কিন্তু ব্যথার জন্য। গলা ব্যথা যদি কারোর থাকে belladonna খেতে পারেন। ডোজ একই, তিন ঘন্টা পর পর দু ফোঁটা করে খান, একদিন পুরো খেতে হবে না, তার আগেই কমে যাবে। ঠিক আছে, মনে করেন একটা ফোড়া হয়েছে, ফোড়া তো বুঝতে পারছেন, শরীরের চামড়ায় স্কিন ডিজিজের মতো একটা ফোড়া হয়েছে, ফোড়ার চারদিক লাল হয়ে গেছে, এটা কিন্তু belladonna একটা বড় লক্ষণ, লাল হয়ে যাওয়া, অর্থাৎ পুঁজটা জমেনি, পুঁজ তৈরি হচ্ছে, পুঁজ ফরমেশন হচ্ছে, সেই মুহূর্তে belladonna দারুণ কাজ করে। বুঝতে পারছেন তো? আচ্ছা, এই কিছু কিছু ব্যাপার আছে আপনাদের জানতে হবে, যেমন এই ফোড়ার কথাই বলছি, ফোড়ার চারদিক লাল হয়ে গেছে, কিন্তু দেখা গেল এই এই স্টেজটাও পেরিয়ে গেছে, তখনও belladonna খাওয়া হয়নি, তারপরে ফোড়ার চারদিক লাল জায়গাটা সাদা হয়ে গেছে, মানে পুঁজ জমে গেছে, দূর থেকে কেউ দেখলেই বুঝতে পারবে যে সাইডে ফোড়ার গায়ে পুঁজ জমে গেছে। পুঁজ জমেলে কিন্তু প্রচণ্ড ব্যথা হবে যতক্ষণ না পুঁজটা বের হবে, তখন আর উপায় নেই, ফাটিয়ে দিতে হবে, ফাটিয়ে দিলে বেরিয়ে যাবে। আর তখন শুকানোর জন্য অন্য ঔষধ হিপারসল হাইপোটেন্সি দিতে হবে। এগুলো জানতে হবে, এগুলো না জেনে কিন্তু আমার মুখ থেকে খালি শুনলেন আর এরকম হবে না, এগুলো জানতে হবে। কিন্তু আমি আজকে যে belladonna সম্পর্কে বলছি, এটা মেনলি প্রথম যাদের ব্যথা হয়, যেমন মাথা ব্যথা করছে, একটা মেয়ে বলছে ইস প্রচন্ড মাথা ব্যথা করছে, কি করি কি করি, হ্যাঁ আগে অ্যানাসিন অ্যাসপ্রো এগুলো অ্যালোপ্যাথিতে আছে, আরও অনেক ঔষধ আছে যেগুলো অ্যালোপ্যাথি ফার্মেসি গেলে পাওয়া যায়, মাথা ব্যথার ঔষধ ওরা দিয়ে দেবেন চট করে, বা প্যারাসিটামল, লাইট প্যারাসিটামল আছে, এগুলো দেওয়া হয়, কিছু লাগবে না। আপনি belladonna থার্টি আনুন এবং দু ফোঁটা করে তিন ঘন্টা পর পর খেতে, দু ঘন্টা পর পরই খান, বেশি নয়, দু তিনবার খাওয়ার পরেই মাথা ব্যথা শেষ, কমেই যাবে। যদি না কমে তাহলে হয়তো ব্রায়োনিয়া লাগতে পারে, কারণ যদি সর্দির থেকে হয় তাহলে আবার ব্রায়োনিয়া লাগবে, এগুলো একটু জানতে হবে। হ্যাঁ, কিন্তু মেইনলি মুখ্যত belladonna কিন্তু সব ব্যথার জন্য কাজ করে। ওই যেটা বললাম মাথা ব্যথা, মাথা ব্যথা ওইভাবে খেলে পরে কমে যাবে। কারো গলা ব্যথা করছে, গলা টাটাচ্ছে, মানে জল জ্বালা জ্বালা করছে, গলা ব্যথা, এই সেই মুহূর্তে যদি belladonna খাওয়া যায় ওটা চলে যাবে, ঠিক আছে, শুরু তো। ঠিক তেমনি পেটে ব্যথা হচ্ছে, প্রচণ্ড পেটে ব্যথা, গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক আলসারের যে ব্যথা সেটা হচ্ছে, সেখানেও belladonna খেলে কমে যাবে, ঠিক আছে। এরকম ধরুন দাঁত ব্যথা, মাথা ব্যথা, আরও যে কোনো জায়গায় ব্যথা, ইভেন যে কোনো সিভিয়ার পেন যদি কোনো জায়গায় আঘাত পেয়েছে, আঘাত পাওয়ার পরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, হ্যাঁ belladonna খেলেও হবে। যদিও আঘাতের জন্য হয়তো আর্নিকা লাগতে পারে, রোটা রোটা লাগতে পারে, লিডাম লাগতে পারে, কিন্তু সেক্ষেত্রেও belladonna প্রথমত খেয়ে নিলে হয়ে যাবে, বুঝতে পারছেন। চোখে, চোখ লাল হয়ে গেছে, চোখে ব্যথা, চোখ একদম কর্নিয়া টর্নিয়া লাল হয়ে গেছে, belladonna. চোখ উঠে গেছে, জয় বাংলার রোগ হয়ে গেছে, belladonna. যদি চোখ লাল হয়, এই লালের সাথে কিন্তু বেলেডোনার একটা সম্পর্ক আছে। যখনই কোনো ব্যথার সাথে সেই জায়গায় লাল কিছু পাবেন, লাল কালারটা যদি, যেমন ওই যে বললাম না চোখ উঠেছে, চোখ লাল হয়ে গেছে, তো এখানে belladonna মারাত্মক সুন্দর কাজ করবে। যদিও সেখানে মার্ক কর ঔষধটাও হয়তো দিতে হতে পারে। যাই হোক, সেটা যত বুঝবেন জানবেন ততই আরো বুঝতে পারবেন যে ওষুধ আরো সাথে পাশে দিতে হয়, ঠিক আছে। আচ্ছা, আরেকটা যেটা বললাম ফোড়া, ফোড়ার ওই যে ফোড়া হয়েছে, হ্যাঁ বিষ ফোড়া, এটা সাইড লাল হয়ে গেছে, তাহলে জানবেন belladonna. হাঁটু, হাঁটু ব্যথা, হাঁটু অনেকের হাঁটু ব্যথা, যারা ফর্সা তাদের হাঁটু কিন্তু লাল হয়ে যায়, দেখবেন ব্যথার সাথে লাল হয়ে যাচ্ছে, belladonna. সুতরাং belladonna পেইনকিলার বটে, কিন্তু বিভিন্ন লক্ষণে এটা কিন্তু এত সুন্দরভাবে ইউজ করা যায় যে আপনি নিজে ডাক্তার হয়ে যাবেন এবং বিপদ থেকেও বাঁচবেন। সেটা আপনার বাড়িতে যে কোনো কারো হতে পারে, ঠিক আছে। এই জন্য বলি যে হোমিওপ্যাথি চর্চা করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, একবারের জায়গায় দুবার দেখুন, ডেলি দেখুন, লাভ ছাড়া ক্ষতি হবে না, চ্যালেঞ্জ করে বলছি। আমি তো আপনাদের জন্যই এগুলো করছি, যাতে ভারতের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা ফ্যামিলিতে অন্তত একটা মানুষ এই বিদ্যেটা জানতে পারেন, শিখতে পারেন। আমি বলছি না আর সবাই ডাক্তার হয়ে যাবেন, ডাক্তার তো এভাবে হতে পারবেন না, কোর্স করতে হবে। কিন্তু আমি যেগুলো ভিডিওগুলো দিচ্ছি সেগুলো দেখে আমি প্র্যাকটিক্যালও হয়ে গেছে, অর্থাৎ আমার ভিডিও দেখে অনেক মানুষ সুস্থ, অনেক মানুষ বাড়িতে তার বাচ্চা কাচ্চা দিদিমা ঠাকুমাকে রক্ষা করতে পারছেন। এটা আমাদের আমার বড় সাকসেস। আর এটার জন্য আমি উৎসাহিত, আপনাদের শেখাবো, আমরণ আমি শিখে যাব এবং শিখে শিখে আমি আপনাদের কিন্তু অন্তত একটা দৃষ্টান্ত স্থাপন করে যাব যে আপনারা অনেকে আত্মরক্ষার একটা প্রসিডিউর অন্তত শিখে গেছেন, একটা ডিপার্টমেন্ট অন্তত আপনার জানা হয়ে গেছে। আমি সবসময় বলবো যে হোমিওপ্যাথি চর্চা করুন। এবং আজকে আমার চ্যানেলে যারা এই প্রথম এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে প্রত্যেকে উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।